আজকে একটা ব্রেকফাস্ট বানাচ্ছি, সেটার জন্য আমি আলু, পেঁয়াজকলি, বিট, গাজর, কড়াইশুঁটি সব সেদ্ধ করে নেবো। একটু হালকা করে একটু সেদ্ধ করে নেবো। এইভাবে প্রেশার কুকারে দিয়ে আমি এটাকে সেদ্ধ করব। তারপরে আমি নেক্সট স্টেপে আসছি, আপনারা দেখতে থাকুন। সেদ্ধ করা ভেজিটেবলসগুলো ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, হাত দিয়ে চটকে নিয়েছি। আপনি আপনার ইচ্ছে করলে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিতে পারেন। এবার আমি এটাকে কড়াতে সামান্য সাদা তেল দিয়ে এই এই পুরো পেস্টটাকে আমি ঢেলে দেবো। দিয়ে এর মধ্যে সামান্য একটু কালারফুল করার জন্য সামান্য একটু হলুদ দেব, আর দেব হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু, আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এর মধ্যে কোনো পেঁয়াজের ব্যাপার কিছু নেই, হ্যাঁ, পেঁয়াজ ছাড়াই আমি এটাকে নিরামিষই করছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে গ্যাসটাকে ফুল অন করে দিয়ে ভালো করে নেড়ে এটাকে ড্রাই করে নেব। আমার নুনটা আগেই আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম বলে আর আমি এটাতে কোনো নুন দিলাম না। এভাবে আমি এটাকে পুরো ড্রাই করে নেব। ড্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে বেশ অনেকটা ধনেপাতা, এখন ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখন তো শীতকালে ধনেপাতা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, যেটাতে খুশি আপনি দিয়ে খেতে পারেন। হ্যাঁ, আমি একটুখানি ধনেপাতা কুচি দিলাম, এই ফ্লেভারটা ভালো আসার জন্য একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এই দিয়ে আবার একটু খানিকটা নেড়ে টেড়ে বেশ একটা পুরের মতো তৈরি হলো। ব্যাস, এই যে হয়ে গেল আমার একটা পুরের মতো, যেটাকে আমি স্টাফিংসের মতো কাজে লাগাবো। দেখতেও বেশ সুন্দর লাগছে। এবার আমি পরের নেক্সট স্টেপটাতে আসছি। এই খাবারটা বানানোর জন্যে আমি সমান পরিমাণে মানে হাফ বাটি মতো সুজি, হাফ বাটি বেসন আর হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম। আপনি ইচ্ছে করলে চালের গুঁড়োর জায়গাতে আপনি আটাও নিতে পারেন, ময়দা তো আমরা খাই না বলে ময়দা নেবই না। আচ্ছা, এবার হচ্ছে সেইটাকে আমি টক দই দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এবার রাত্রে আমি করে রেখেছিলাম, আপনারা ইচ্ছে করলে ইনস্ট্যান্ট করেও আধ ঘন্টা কি এক ঘন্টা আগে রেডি করে নিয়েও করতে পারেন। সেক্ষেত্রে একটু ইনো দিয়ে দিতে হবে বা খাবার সোবার সোডা দিয়ে দিতে হবে। আদারওয়াইজ আমি যেহেতু রাত্রিবেলা করেছি সেই জন্য আমি এটাতে কোনো কিছু মেশাইনি, ওই সব কিছু লাগবে না, এমনি সফট হয়ে যাবে। আর তারপরে এরপরে আমি কাজে লাগাবো এই ব্যাটারটাকে, যে ব্যাটারটা তৈরি করেছি সেটাকে আমি কিভাবে তৈরি করছি সেটা দেখতে থাকুন।
কড়ায় সাদা তেল দিয়ে গ্যাস কিন্তু একদম সিমে থাকবে, দিয়ে দু হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। যে একটা গোল টাইপের শেপ আসবে সেরকম টাইপ আমি একটু ব্যাটার দিয়ে দিলাম।
অল্প করে এক একটুখানি যে পুর বানিয়েছিলাম সেই পুরটা আমি ওপরে দিয়ে দিলাম। গোল করে যেটা দেওয়া হয়েছে ব্যাটার, সেটা যখন একটু হয়ে যাবে তার উপর একটা ওই ব্যাটার পুর দিয়ে দিলাম। তারপরে আবার একটু ব্যাটার দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে ধৈর্য সহকারে জিনিসটাকে ভাজবো। এটাতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলের মধ্যেই কিন্তু ব্রেকফাস্টটা রেডি হয়ে যায়। খুব ভালোভাবে দুদিক কুক হয়ে গেছে, দেখুন দুদিকে খুব সুন্দর একটা হালকা ব্রাউন এসছে।
এই ব্রেকফাস্টের সাথে খাওয়ার জন্যে আমি একটা চাটনি বানিয়ে নেবো। এই যে ধনে পাতা কুচি নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি। এগুলোকে আমি পেস্ট পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে বিট নুন দেবো আর একটু পাতিলেবুর রস দেবো, দিয়ে একটা চাটনি বানাবো। এই রকম চাটনি বানানো হলো, দেখেই কিন্তু লোভ লাগছে, খেতে ইচ্ছে করছে।
আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, চারিদিকটা ব্রাউন দুটো দিক হয়েছে, সঙ্গে সাথে ওই মিষ্টি চাটনি, যে চাটনির রেসিপিটাও আপনাদের শেয়ার করে দিয়েছি। আর ভেতরে স্টাফিংসটা দেখুন কত ভালো লাগছে খেতে, দেখতে দেখেই খেতে ইচ্ছে করছে না। আপনারাও নিজেরা বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারেন। মিষ্টি চাটনির সাথে এই ব্রেকফাস্টটা খান, আপনাদেরও ভালো লাগবে।